এখন সবে বসন্তকাল, দুদিন বাদে দোল, আর এই বসন্তের দুপুরেই হুগলি চুঁচুড়া পৌরসভায় শুরু হয়ে গেল ডেঙ্গু নিধনের প্রস্তুতি শিবিরের। সারা হুগলি জেলায় মোট ডেঙ্গু আক্রান্তের যে সংখ্যা, তাতে হুগলি চুঁচুড়ায় ডেঙ্গু আক্রান্তের সংখ্যা বিশেষ উদ্বেগজনক বলেও জানানো হয়েছে প্রশাসনের তরফে। তাই একটু আগেভাগেই হুগলি চুঁচুড়া পৌরসভার নাগরিকদের সুরক্ষা দিতে কোমর বেঁধে নেমে পড়ল ডেঙ্গু নিধনের জন্য। এই উপলক্ষে হুগলি চুঁচুড়া পৌরসভার সভাকক্ষে সুডার প্রতিনিধিদের উপস্থিতিতে এক প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হয়। এই শিবির চলবে আগামী এক সপ্তাহ ধরে। এদিনের এই শিবিরে স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা ছাড়াও উপস্থিত ছিলেন হুগলি চুঁচুড়া পৌরসভার পৌরপ্রধান অমিত রায়, হুগলি চুঁচুড়া পৌরসভার স্বাস্থ্য দপ্তরের ভারপ্রাপ্ত সিআইসি সদস্য জয়দেব অধিকারী সহ অন্যান্য আধিকারিকরা। পরে এদিনের এই কর্মসূচি শিবির সম্পর্কে হুগলি চুঁচুড়া পৌরসভার স্বাস্থ্য দপ্তরের ভারপ্রাপ্ত সিআইসি জয়দেব অধিকারী সাংবাদিকদের জানান।
সভায় দু হাজার পঁচিশ সালে ডেঙ্গুর হ্যাঁ হুগলি চুঁচুড়া পৌরসভার দু হাজার পঁচিশ সালে ডেঙ্গু যে আমরা কাজ করতে শুরু করতে চলেছি, তার জন্য আজকে আমাদের হুগলি চুঁচুড়া পৌরসভার মিটিং হলে আমরা সমস্ত ডেঙ্গু ওয়ার্কার থেকে শুরু করে ডেঙ্গু ভলেন্টিয়ার থেকে শুরু করে ডেঙ্গুর যে দিদিরা বাড়ি বাড়ি সার্ভে করে তারা থেকে শুরু করে সমস্ত রকম ডেঙ্গুর সঙ্গে যারা পৌরসভার স্টাফ জড়িত সবাইকে নিয়ে আজকে আমরা মিটিং শুরু করলাম। আমাদের সাত দিন ধরে এই মিটিংটা চলবে। হ্যাঁ, ডেলি সত্তরটা আশিটা একশো জনকে আমরা ট্রেনিং দিচ্ছি। হ্যাঁ, যাতে কোনো প্রকার আমাদের চুঁচুড়া শহরে যাতে ডেঙ্গু হাত থেকে মানুষকে আমরা বাঁচাতে পারি, তার জন্য যাবতীয় যে ট্রেনিংয়ের যে সুব্যবস্থা আমরা করছি, এখানে যারা এক্সপার্ট আছে তারা ট্রেনিং দেবে তাদেরকে পুঙ্খানুপুঙ্খানুভাবে যে কোথায় কোথায় ব্লকেজ ড্রেন আছে, কোথায় জঞ্জাল আছে, কোথায় কার বাড়িতে স্ক্র্যাপ পড়ে আছে, কোথায় বাড়ির লোকদের সাহায্য নিয়ে ফ্রিজের তলায় যে জল সেইটা, হুম আবার এসিতে যে জলটা সেটা, ফুলের টব, পুঙ্খানুপুঙ্খানুভাবে বাড়ি থেকে পৌরসভার রাস্তা, ট্রেন সমস্ত জায়গায় কীভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায় তার জন্য আমাদের এই ট্রেনিংয়ের আমরা সুব্যবস্থা করছি। আগামী দিনে চুঁচুড়া শহরকে আমরা ডেঙ্গু মুক্ত করার জন্যই এই ড্রাইভটা আমরা শুরু করছি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা মানে চ্যালেঞ্জ ডেঙ্গু মোকাবিলা করা, সেইটাকে আমরা সাকসেসফুল করার জন্য আমরা হুগলি চুঁচুড়া পৌরসভার তরফ থেকে আমরা বোর্ডের সমস্ত সদস্য, চেয়ারম্যান সবাই আমরা এটার ওপর নজর দিচ্ছি, তার জন্যই এই ট্রেনিংয়ের ব্যবস্থা।
সৌমিত্র সিংহের রিপোর্ট, সংবাদ চব্বিশ। এদিন সকালে চুঁচুড়া থানার অন্তর্গত ঘুটিয়াবাজার এলাকায় একটি বাড়িতে গ্যাস সিলিন্ডার থেকে আগুন লেগে যাওয়ায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। পরে দমকল কর্মীরা সেই আগুন নেভাতে গেলে আগুনের হলকায় এক দমকল কর্মী আহত হন এবং তাকে চিকিৎসার জন্য চুঁচুড়া হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরে ওই বাড়ির বাসিন্দারা এবং দমকল কর্মীরা কি বলছেন শুনে নেব।
আমি ফুচকা বেলে উঠেছি আর ওভেনটা বার করেছি, লাগিয়েছি, ধরিয়েছি, গিয়ে ওভেন ওভেন ধরার পর বসবো কি দেখছি ওখানে ধপ করে সিলিন্ডারের কাছে আগুনটা চলে গেছে। ওখানে দাম দাম করে এবার বন্ধ করা যাচ্ছে না। ও ভেতরে আছে, ফুচকা বেলাতে টানতে টানতে ওকে যা করে এদিকে বার করলাম, দরজা তারপর এদিকে করলো, তখন তো দাম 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 করে সব আগুন ধরে। হ্যাঁ, তারপরে আমি তো আমরা তো এদিকে আছি, তারপর ছেলেগুলো চেঁচালাম, তারপর খবর দিয়েছে।
ফায়ার হয়েছিল বলতে ওরা যখন রান্না করছিল তখন ওই গ্যাস থেকে একটা আগুন ধরে যায় এবং ঘরটা খুব ছোট, যার ফলে আশপাশ আশপাশে জামা কাপড় ছিল সেগুলোতে আগুন লেগে যায় এবং ওরা কেউ কোনোভাবে গ্যাসটাকে বার করেছিল সিলিন্ডারটাকে, কিন্তু নেভাতে পারেনি। সেখানে ওরা চেষ্টা করেছিল। আমরা আসার পরে সেইটাকে জল দিয়ে বাকি যে প্রসেস আছে আমাদের সেই প্রসেস দিয়ে আমরা ওটাকে সিলিন্ডারটাকে নিয়ে করি এবং সিলিন্ডারকে বাইরে নিই, তাতে ঘরের ভিতরে আসবাবপত্রে আগুন লেগে যায়, সেগুলোকেও আমরা ফায়ার আউট করি এবং যা হয় আর কি, ঘরের জিনিসপত্র অনেকগুলো নষ্ট হয়ে গেছে। এখন আর আগুন ফাগুন কিছু নেই, ওপর পর্যন্ত আমরা উঠেছিলাম সেটাও কিছু নেই, ফায়ার সবটাই আউট হয়ে গেছে। কিন্তু ওর বাড়ির অনেক কিছুই ক্ষতি হয়ে গেছে। ছোট ঘর, ছোট ঘরে যেটুকু থাকার ছিল সেটুকুই জ্বলে গেছে, কিছু নেই। তবে আমাদেরই ফায়ারের একজন লিডার, ও সামান্য একটু ইনজোর্ড হয়েছিল, ওই একটা হলকা নিয়ে এসেছিল তাতে, ব্যাস আর কিছু নেই।
পোলবা থানার অন্তর্গত আমনান পঞ্চায়েতের ডুবিরভেরি, কারিচা, ডাকাতিয়াভেরি সহ বিভিন্ন জায়গায় প্রায় দশ থেকে বারো কাঠা জমিতে অবৈধভাবে পোস্ত চাষ হচ্ছে। গোপন সূত্রে এমন খবর পেয়ে সেখানে অভিযান চালান হুগলি জেলা গ্রামীণ পুলিশের ডিএসপি ডিএনটি প্রিয়ব্রত বক্সি, পোলবা থানার ওসি নাজিরুদ্দিন আলী সহ পুলিশ আধিকারিকরা। সেই জমিতে গিয়ে অবৈধভাবে চাষ করা পোস্ত তারা এদিন নষ্ট করেন। পরে এ বিষয়ে সাংবাদিকদের প্রিয়ব্রত বক্সি বলেন,
পোলবা থানার আমনান গ্রাম পঞ্চায়েত এলাকায় ডুবিরভেরি মৌজায় আজ পোলবা থানা বিশেষ অভিযান চালায় পোস্ত চাষের বিরুদ্ধে। আমরা স্পটে এসে দেখলাম প্রায় সাড়ে দশ কাঠার মতো জমিতে পোস্ত চাষ হয়েছে এবং প্রায় পোস্ত ফুলও হয়ে গেছে। আমরা নির্দিষ্ট সূত্রে খবর পেয়ে আজকে পোলবা থানার সমস্ত ওসি নাজির উদ্দিন আলী এবং অন্যান্য অফিসার ফোর্সকে নিয়ে আজকে আমরা এখানে উপস্থিত হই এবং সমস্ত এই দশ কাঠার যে পোস্ত গাছ সেগুলোকে ডিস্ট্রয় করে দিই। আমরা যারা এই অবৈধ চাষ করছে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেব। আগামী দিন যদি কোথাও আমরা খবর পাই এই ধরনের চাষ আছে, এই অভিযান চলবে এবং জনমা জনগণকে আমরা সচেতনও করব যে পোস্ত চাষ আইন বিরুদ্ধ, এটা করা যায় না। জনগণের সচেতনতা বৃদ্ধিও পুলিশের তরফ থেকে, হুগলি জেলা পুলিশের তরফ থেকে করা হবে। আমাদের এসপি সাহেবের নির্দিষ্ট অর্ডার আছে যে এই জেলাতে কোথাও কোনো ধরনের পোস্ত গাছ চাষকে করতে দেয়া হবে না।
বিএসসি ফার্মাকোলজি দু হাজার পঁচিশ দুদিনব্যাপী এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়ে গেল সুগন্ধার বেঙ্গল স্কুল অফ টেকনোলজির আয়োজনে। বেঙ্গল স্কুল অফ টেকনোলজির আয়োজনে অনুষ্ঠিত এই সভায় উপস্থিত ছিলেন doctor Tapas Chakraborty, doctor N K Jain সহ বহু বিশিষ্ট ডাক্তাররা। পরে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে ডাক্তার তাপস চক্রবর্তী বলেন, এই ধরনের বিএসসি ফার্মাকোলজি আলোচনা সভা প্রত্যেকটা স্কুল কলেজে আগামী দিনের জন্য অত্যন্ত জরুরি।
এটা হচ্ছে যে ফার্মাসিউটিক্যাল সায়েন্স অ্যান্ড টেকনোলজি আমাদের যে এক্সপোর্ট সেকশন, সে এক্সপোর্ট সেকশনের অলমোস্ট টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে আমাদের ফার্মাসি। এখন ইন্ডিয়া কিন্তু সকল যে জেনারিক ড্রাগ বলতে যেটাকে বোঝায়, সেটা কিন্তু one of the major suppliers of this generic drug to the whole world. এখন সেই দিক দিয়ে ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রির একটা বিরাট ভূমিকা আছে এবং সেক্ষেত্রে তার যে এডুকেশনাল পার্ট, যেটা যেটা ইউনিভার্সিটিতে বা কলেজগুলোতে শিক্ষা দেওয়া হয়, সেটা কিন্তু খুব important. Important in the sense যে যে যেহেতু ফিল্ডটা অত্যন্ত ডাইনামিক ফিল্ড। ডাইনামিক ফিল্ড মানে হলো যে জিনিসটা একটু ভেবে দেখুন যে আমাদের যে ফার্মাসিউটিক্যাল যে প্রোডাক্ট যেগুলো, সেগুলোর যে র মেটেরিয়াল র মেটেরিয়াল যেটাকে বলা হয় এপিআই, সেটা কিন্তু অধিকাংশ ক্ষেত্রে আমরা ইম্পোর্ট করে এসেছি চায়না থেকে। এখন চায়নার ইম্পোর্টের উপরে এবং বিভিন্ন ধরনের যে জিও পলিটিক্স যেগুলো আছে তার উপরে অনেকভাবে এফেক্টেড হয়। এখন এই ধরনের রিসার্চ আমাদের দেশে ডেভেলপ করাটা অত্যন্ত প্রয়োজন। রিসার্চ ডেভেলপ করতে গেলে যেটা প্রয়োজন সেটা হচ্ছে ঠিক মতো করে এডুকেশন, এবং সেই এডুকেশন মানে হচ্ছে আপ টু ডেট এডুকেশন। তো এই ধরনের যদি কনফারেন্সগুলো করা যায়, সেক্ষেত্রে দেশের মধ্যে যারা এক্সপার্ট আছে, সে এক্সপার্টরা এসে তারা বলবেন যে এই মুহূর্তে ফার্মাসিউটিক্যাল সায়েন্স অ্যান্ড টেকনোলজির আমরা কোন স্টেজে আছি, তাহলে ছাত্ররা যেটা পেতে পারে তারা হচ্ছে মডার্ন ইনফরমেশন পেতে পারে, মডার্ন টেকনোলজিক্যাল ইনফরমেশন পেতে পারে। সেই দিক দিয়ে এটা অত্যন্ত এনকারেজিং।
সো ইম্পর্টেন্সটা এখানে।
চলছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তারই মধ্যে চলতি সপ্তাহে রয়েছে দোল ও হোলি। সেই নিয়ে শহরবাসীকে সতর্কবার্তা দিলেন চন্দননগর পুলিশ কমিশনারেটের পুলিশ কমিশনার অমিত পি জাবালগি। তিনি কি বললেন শুনে নেব।
এবং দোলের সকলকে, হুগলিবাসীদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। রঙের একটা উৎসব, সবাই অংশগ্রহণ করেন। খুব শান্তিভাবে হোলি বা দোলটা এখানে আচরণ করা হয়। আমি সকলকে বসন্ত উৎসবের শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা সবাই জানেন এ সময় রমজান মাস চলছে। সকলেই একটা কথা যে মাননীয় মুখ্যমন্ত্রী বলেন কি ধর্ম যার যার, উৎসব সবার, সবাই উৎসবে অংশগ্রহণ করুন। যারা উৎসবে নেই ওদেরকে কেউ ডিস্টার্ব করবে না। সবাই শান্তিভাবে, সুন্দরভাবে আর উৎসাহে এই দোলটা এবং হোলি ত্যোহারটাকে আপনি আচরণ করুন। আমি আমাদের পুলিশ ফ্যামিলির দিক থেকে সকলকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। হোলি দোল এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলাকালীন পড়েছে। আমি সকলকে আবেদন জানাচ্ছি কেউ জোরে মাইক বা ডিজে বাজাবেন না। এমন কোনো ঘটনা না ঘটে যে যারা পরীক্ষা দিতে যাচ্ছেন ছেলেমেয়েরা ওদের কোনো অসুবিধা হয়। রঙ্গ যারা কলেজে যাচ্ছেন বা অন্য কোনো কাজে যাচ্ছেন, যারা অচেনা লোকের উপরে আপনি রঙ্গ করবেন না। আপনার উৎসব উৎসবটাকে পালন করুন, নিজের মধ্যে খেলুন। পুলিশ আপনার সিকিউরিটির জন্য মোতায়েন থাকবে, বাড়তি ফোর্স এখানে আনা হবে, কিন্তু জোরে মাইক বাজানো বা বাজি ফাটানো এটা কিন্তু নিষেধ আছে।
সম্মিলিত প্রয়াসের দুদিনব্যাপী বসন্ত উৎসব শুরু হলো চুঁচুড়া রবীন্দ্র ভবনে। রবিবার চুঁচুড়া শহরে পদযাত্রার মধ্য দিয়ে শহরবাসীকে জানান দেওয়া হয়েছিল, বসন্ত এসে গিয়েছে, রঙে রাঙিয়ে দেওয়ার সময় এসে গিয়েছে। সোমবার চুঁচুড়া রবীন্দ্র ভবনে শহরের প্রায় ছত্রিশটি সাংস্কৃতিক দল অনুষ্ঠানে যোগ দেয়। সেখানে সঙ্গীত এবং নৃত্য দিয়ে সাজানো ছিল এই অনুষ্ঠান। শিল্পীদের নৃত্য প্রতিভা নতুন বাস্তবতার এক স্বাদ এনে দেয় এই দুদিনের অনুষ্ঠানে। সম্মিলিত প্রয়াসের তরফে শঙ্কর রায় কি বলছেন শুনে নেব।
দোল এসেছে দোল, রং মেখে নিচ্ছে মতন, ডাকছে রে বাদল, দোল এসেছে দোল।
যেসব কথা বলা হয়নি কারো কাছে এই এতদিন, সেসব কথা বলতে এলো এই পাগল এই বসন্ত দিন।
সেসব কথা এখন আমি বলতে চাইছি তোমার কাছে।
আমরা শহরের শিল্পী, সংস্কৃতিবান মানুষ, যারা নাচ গান আবৃত্তি বিভিন্ন সংস্থা আছে, তারা সবাই মিলে একটা অনুষ্ঠান করে। আমরা তো বিভিন্ন জায়গায় অনুষ্ঠান করতে যাই তাদের অনুষ্ঠানে, তো এটা ভাবনা হলো আমরা সবাই মিলে একটা অর্গানাইজ করি প্রোগ্রাম, সেইটা ফলপ্রসূ হলো সম্মিলিত প্রয়াস। এবছর আমরা দুদিন করছি, আজ দশ এবং আগামীকাল এগারো মার্চ বসন্ত উৎসব পালন করছি এবং এতে মোট দুদিনে ছত্রিশটি সাংস্কৃতিক সংস্থা, সবই হুগলি চুঁচুড়ায়।
মানে সবই হুগলি চুঁচুড়া শহরে।
হ্যাঁ, তো হুগলি না, আমার আমার যেমন একটি আছে বলাগড়ে, সোমরা বাজার, ভদ্রেশ্বরের আছে, এরকম মিলিয়ে আর কি হুগলি জেলার মধ্যে সবাই আমরা এটা করছি।
আচ্ছা আচ্ছা।
এটা আমাদের বাইশ সাল থেকে চলছে, এবারে চতুর্থ বসন্ত উৎসব। আমরা দুদিনে ছত্রিশটা সংস্থা আছে অংশগ্রহণ করছে, আঠেরো করে ছত্রিশ।
শুরু করেছেন কিভাবে?
শুরু করেছিলাম বাইশ সালে লতা মঙ্গেশকর প্রয়াত হওয়ার পর ফেসবুকে একটা, আমরা কয়েকজন মিলে ফেসবুকে একটা বিজ্ঞাপন দিয়ে লতা মঙ্গেশকরের ছবি নিয়ে আমরা একটা ক্যান্ডেল র্যালি করেছিলাম, মৌন মিছিল।
কাল
সেখানে অনেক সংস্থাই এসে হাজির হয়েছিল এবং খুব স্বতঃস্ফূর্তভাবে এসেছিল, সরকারের আবেগও ছিল। তখনই মাথায় চিন্তা এলো, আচ্ছা আমরা নিজের একটা অর্গানাইজ করতে পারি সবাই মিলে, সবাই আমাদের যারা পরবর্তী প্রজন্ম আছে তারা প্রবুদ্ধ হবে, হ্যাঁ, তাদের ইন্সপায়ার করার জন্য আমরা যদি নিজেরা অর্গানাইজ করি, তাতে সব জায়গায় তো আর নিজের স্টুডেন্টরা গিয়ে প্রোগ্রাম করতে পারে না, যেখানে অন্য জায়গায় প্রোগ্রাম করতে যায় সবাই, তো সেখানে আমন্ত্রিত ব্যাপার থাকে। তো এটা আমরা নিজেরা করছি, নিজেরাই অনুষ্ঠান করবো, এইভাবে মাথায় এসেছিল।
গতকাল গতকাল আপনারা তো শুরু করেছেন।
গতকাল আমরা শুরু করেছি, একটা ছোটো র্যালি হয়েছে, হ্যাঁ, সেটা সেটা তোমাদের গিয়ে করেছি। তো সেই ইয়েতে আজকে অনুষ্ঠান এবং আগামীকাল অনুষ্ঠান।
শ্যামল সিনহার রিপোর্ট, সংবাদ চব্বিশ।